اللهم عافني في بدني. اللهم عافني في سمعي.
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে জাহান্নাম বিষয়ে মহাগ্রন্থ আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কয়েকটা আয়াত এবং হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই দুনিয়ায় যারা আল্লাহর পথকে ভুলে বিপদগামী হয়েছে, আল্লাহ তাদেরকে যে কঠিন শাস্তি দেবেন মৃত্যুর পর, তাই হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামকে সৃষ্টি করেছেন তার অবাধ্য এবং পাপী বান্দাদের জন্য। এই জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা পানা চেয়েছেন এবং আমাদেরকেও পানা চাওয়ার জন্য বলেছেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন দোয়া করতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে আগুন থেকে রক্ষা করুন, জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতিরের ছত্রিশ নম্বর আয়াতে যারা কাফির অবিশ্বাসী তারা তারা অবশ্যই জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখলাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লু কাফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অবিশ্বাসী তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না, তারা মরবে এবং তাদের শাস্তি কমিয়েও দেওয়া হবে না। এভাবে আমি প্রত্যেক কাফিরদেরকে শাস্তি দিয়ে থাকি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতে অথবা জাহান্নামে প্রবেশ করাবেন তাদের কখনো কোনো মৃত্যু থাকবে না। তারা আজীবন বা সারা বছরকে বছর, হাজার হাজার বছর ধরে জাহান্নামে অবস্থান করবে অথবা জান্নাতে অবস্থান করবে, তাদের কখনো কোনো মৃত্যু হবে না। মৃত্যু জান্নাত জাহান্নামে প্রবেশ করার আগেই আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে একটা আকৃতি দান করে, তাকে জবাই করার মাধ্যমে মৃত্যু মৃত্যুকে আর থাকবেই না। জাহান্নামীদের অবস্থান হবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ওয়াকিয়ার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি সামুমি ওয়া হামিম ওয়া জিল্লিম মিন ইয়াহমুম লা বারিদ ওয়া লা কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা জাহান্নামের অধিবাসীরা শুধু লোহা ও টকবক করা ফুটন্ত পানি এবং কালো ধোঁয়ার মাঝে থাকবে, তা না হবে ঠান্ডা, না হবে শান্তিপ্রদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার একচল্লিশ আয়াতে পিতা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা জান্নাত জাহান্নামী হবে তাদের অবস্থাটা হবে যারা তারা হবে বামপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, বামপন্থীরা সত্যি হতভাগা। তুমি কি জানো বামপন্থী কারা? আর বামপন্থীরা হবে জাহান্নামী।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের বাইশ থেকে ছাব্বিশ নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অত্যাচারী নেতা এবং কর্মী সবাই জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজুহুম মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম আকিফুহুম ইন্নাহুম মাসউলুন মা লাকুম লা তানাসারুন বাল হুমুল ইয়াওমা মাস্তাসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে একত্রিত করো জালিম এবং তাদের সঙ্গী সাথীদেরকে এবং তাদেরকে গয়রুল্লাহ যাদের তারা ইবাদত বা অনুসরণ করত আল্লাহর পরিবর্তে, এবং তাদের পরিচালিত করো বা নিয়ে যাও জাহান্নামের পথে অথবা থামাও, কারণ তাদের প্রশ্ন করা হবে তোমাদের কি হলো যে তোমরা একে অপরের সাহায্য করছো না। আসলে সেদিন তারা আত্মসমর্পণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর শত্রু এবং গোমরাবাহী অভিভাবক পদদলিত করতে চাইবে জাহান্নামীরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদা এর আঠাশ থেকে উনত্রিশ নং আয়াতের ভিতর বলেন, যালিকা জাযাউ আ'দাইল্লাহিন নার লাহুম ফিহা দারুল খুলদ জাযাউম বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। সূরা সাজদা এর আঠাশ থেকে উনত্রিশ নং আয়াতের ভিতরে বলা হয়েছে, এটাই আল্লাহ দুশমনদের প্রতিফল বা জাহান্নাম, সেখানে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী আবাস। আমার নিদর্শন বলে অস্বীকৃতির প্রতিফল স্বরূপ অবিশ্বাসীরা কাফিররা বলবে, হে আমাদের পালনকর্তা, যেসব জিন এবং মানব অভিভাবক দল নেতা ও ভণ্ডপীর আমাদেরকে গোমরাহ করেছিল, আল্লাহ এবং উভয়কে দেখিয়ে দিন, আমরা তাদেরকে উভয়কে দেখিয়ে দিন, আমরা তাদের পদদলিত করব যারা তাতে লাঞ্ছিত অপমানিত হয়। মহান আল্লাহর পরিবারের সদস্যদের ও জাহান্নাম থেকে বাঁচার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের ছয় নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহিম মালাইকাতি গিল্লাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা লা ইয়াসুমুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইয়া'মুরুন। হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় এবং কঠোর স্বভাবে ফেরেশতাগণ। তারা অমান্য করেন আল্লাহর আদেশ, যা করতে বলেছেন তারা তাই করেন, যা আল্লাহ করতে আদেশ করেছেন তারা তাই করবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জাহান্নাম সম্পর্কে বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফে বর্ণিত এক হাদিসের ভিতর বলেছেন, জালিম বিচারক জাহান্নামে যাবে। عن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم من طلب قضاء المسلمين حتى يناله ثم غلب عدله جور فله الجنة ومن غلب جور عدله فله النار। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের বিচারকের পদ প্রার্থনা করল এবং পদ লাভের পর তারা ন্যায় বিচার ও জুলুমের উপর বিজয়ী ন্যায় ন্যায় বিচার জুলুমের উপর বিজয়ী হলো, সে জান্নাতবাসী হবে। আর যদি ন্যায় বিচারের উপর জুলুম বিজয়ী হয়ে যায় তবে তার জন্য জাহান্নাম। মিথ্যাবাদীর হবে জাহান্নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম আল কিযবা ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই মিথ্যা হতে দূরে থাকবে, কেননা মিথ্যা মানুষকে পাপ ও নাফরমানির কাজে পরিচালিত করে, আর পাপ নাফরমানিমূলক কাজ জাহান্নামের দিকে মানুষকে পরিচালিত করে। আমাদের যে অনেক সময় অসুস্থ হই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্বর জাহান্নামের অংশ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা عنها أن النبي صلى الله عليه وسلم قال الحمى من فيح جهنم فأبردوها بالماء। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্বর জাহান্নামের প্রচণ্ড উত্তাপের অংশ বিশেষ, তোমরা পানি দিয়ে তা ঠান্ডা করো। এটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি একটি হাদিস ইবনে মাজাহ শরীফে বর্ণিত হয়েছে, জাহান্নাম দেখলে মানুষ আরামসে জঙ্গলে চলে যেত। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু যার হতে বর্ণিত একটি হাদিস। আন আবু যার রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরা মা লা তারুনা ওয়াসতামা'a মা তুসমাউন। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ওই সমস্ত বিষয়সমূহ দেখেছি যা তোমরা দেখছো না, আর ওই সমস্ত বিষয় শুনেছি যা তোমরা শুনছো না। নিশ্চয়ই আকাশ আবল তাবল বকছে, আর তার উচিত তা করা, কেননা তার মধ্যে কোথাও এক বিঘাত পরিমাণ স্থান নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর জন্য সিজদা করেনি। আল্লাহর কসম, যদি তোমরা তা জানতে যা আমি জানি, তাহলে তোমরা কম হাসতে আর বেশি করে কাঁদতে, বিছানার স্ত্রীর সাথে আরামদায়ক রাত্রি যাপন ত্যাগ করতে, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনার জন্য জঙ্গল ও মরুভূমিতে চলে যেতে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে, মুসলিম শরীফের মধ্যে বর্ণিত একটি হাদিসে বর্ণিত হয়েছে যে জাহান্নামের সবচেয়ে কম আযাব পাবে হচ্ছে আবু তালেব। আন আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আহওয়ানু আহলিন নার আযাব আবু তালিব হুয়া মান তা'আদা বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে সবচেয়ে হালকা বা কম আযাব দেওয়া হবে আবু তালেবকে। সে এক জোড়া জুতা পরে থাকবে, এর ফলে তার মস্তিষ্ক বিগলিত হয়ে পড়তে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অহংকার করে টাকনুর নিচে পোশাক পরিধানকারী তারা জাহান্নামী। এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস আমরা শুনি। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال ما أسفل من الكعبين من من الإزار ففي النار। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পায়জামা বা লুঙ্গির যে অংশ টাকনুর নিচে যাবে তা জাহান্নামী হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং মহাগ্রন্থ আল কোরআনের অনেক আয়াতের মধ্যে থেকে আমরা অল্প কিছু সংখ্যক আয়াত আলোচনা করলাম, যে আয়াতগুলোর মধ্যে আমরা জাহান্নামীদের বৈশিষ্ট্য এবং জাহান্নামীদের যে শাস্তির বর্ণনা এসেছে তা তুলে ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জাহান্নামের শাস্তি থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি এবং আল্লাহ আমাদেরকে শাস্তি থেকে যেন রক্ষা করেন, এর জন্য আমরা তার কাছে প্রার্থনা করতে পারি এই বলে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মহাগ্রন্থ কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর উপর আমল করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله ربنا هو الإله، له من.